আসসালামু আলাইকুম। নিয়তির কি নিষ্ঠুর নির্মম প্রতিশোধ। কখনো কাউকে না অবহেলা করবেন না, এটুকু বলি আপনাকে। এই বাংলাদেশ যখন ইয়েতে যায়, শিলংয়ে যায়, ইন্ডিয়া যায় খেলা করতে, এই মানে এটারই মানে ওদের হোম গ্রাউন্ডে খেলতে যায়। ওরা মেইন যে মাঠ, মানে ফিফার ইয়ে আছে যে যেখানে আপনি ম্যাচটা খেলবেন সেখানে প্র্যাকটিস করার অনু- অনুমতি দিতে হবে। ওরা পরপর তিন দিন, ইন্ডিয়ানরা পরপর তিন দিন হচ্ছে সেখানে ম্যাচ প্র্যাকটিস করছে। বাংলাদেশকে দিছে মানে প্র্যাকটিসের জন্য ওই শিলং থেকে অনেক দূরের একটা মাঠ দিছে, অনেক দূরের একটা। সেখানে হচ্ছে মানে পাড়ার পাড়া মহল্লার দলও, মানে ফুটবল দলও সেখানে প্র্যাকটিস করবে না, মানে ওখানে প্র্যাকটিস করতে গেলে হাত পা ভাঙবে, ইনজুর্ড হবে। একটা দিন প্র্যাকটিস করতে দিচ্ছে। এবং আমাদের হামজা, তার একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। মনে করেন মাঠে প্রবেশ করছে খেলার দিন, প্রবেশ করার সময় হচ্ছে মানে প্র্যাকটিসের সময় না খেলার সময় সম্ভবত, আমার খুব মানে ইয়ে আসতেছে না, খেয়াল আসতেছে না, মানে লাইট ওই সময় জ্বলে নাই। মানে বাংলাদেশ দল যে উপস্থিত হয়েছে তখনও পর্যন্ত লাইট জ্বলে না, অন্ধকারের ভিতরে, ঘুটঘুটে অন্ধকারের ভিতরে বাংলাদেশ দল গেছে, কিন্তু লাইটটা পর্যন্ত জ্বালাইতেছে না। তখন মানে হামজা তো আসলে আমাদের পরিবেশে বড় হওয়া ছেলে না, মানে ও তো অন্য টাইপের, মানে ইংল্যান্ডের পরিবেশে বড়, এবং ও যে মানে মানে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে অবাক হয়েছে। তো অনেক অসহযোগিতা করছে ইন্ডিয়া আমাদের হারানোর জন্য। সুনীল ছেত্রীকে নিয়ে আসছে, আমাদের হারাবে, কিন্তু আমরা আসলে আমাদের বিপক্ষে ওরা আসলে জিততে পারে নাই। কিন্তু বাংলাদেশ করছে কি, বাংলাদেশ কিন্তু কোনো অসহযোগিতা অসহযোগিতা করে নাই, কারণ আমরা অতিথিপরায়ণ জাতি। বাফুফেকে স্পেশালি thanks যে তারা কোনো ধরনের অসহযোগিতা করে নেই ইন্ডিয়াকে। কিন্তু বাংলাদেশের প্লেয়াররা মনে রাখছিল যে না, আমাদের অসহযোগিতা করছে, অসম্মান করছে, আমরা অন্যভাবে জবাবটা দিব। এবং জবাব ঠিকই দিয়ে দিছে। নিয়তির নির্মম নিষ্ঠুর প্রতিশোধ নিয়ে নিছে বাংলাদেশ, এক শূন্য গোলে হারায়। শত কোটি দেশের লোক, পঞ্চাশ ধাপ উপরের মানে আমাদের, তাদের আমরা যেভাবে হারাইলাম, এটা বলতে পারেন একটা চরম প্রতিশোধ আর কি উপরের আলার থেকে। তো এই জন্য কাউকে অপমান করবেন না ডেকে নিয়ে। চরম অসহযোগিতা করছে। এবং আমাদের বাফুফের মানে বর্তমান কমিটি তাদের যথেষ্ট সম্মান দিছে, এই ম্যাচ ভেন্যুতে প্র্যাকটিসের সুবিধা দিছে। ইভেন তারা যে সময় অনুশীলন করছে শিলংয়ে, তখন কিন্তু ক্লোজ ডোর অনুশীলন করছে, মানে কেউ দেখতে পারবে না। কিন্তু বাংলাদেশের অনুশীলনের সময় ওপেন করে দিছে, গরু ছাগলও দেখতে পারবে। তো এই জন্য মানে এটা আল্লাহ আল্লাহ সহ্য করে নাই, এই জন্য রেজাল্টটা পেয়ে গেছে। আমাদের বাংলাদেশের মাত্র দুই একটা জিনিস চেঞ্জ করলে না আমরা অনেক দূর আগায় যাব। এক হলো আমাদের এই যে মিতুল মার্মা, এই যে অপদার্থ, তাকে সরায় জিকোকে ফিরে আনেন অথবা নতুন কাউকে আনেন। আর আমাদের আরেক অপদার্থ এই যে হ্যাভিয়ার ক্যাবেরারা নাকি জেনে না, ওর নাম মুখ মানে উচ্চারণ করতে গেলে দাঁত মুখ ভেঙে যায়, তাকে চেঞ্জ করতে হবে। কারণ সমিত সোম হামজাকে ট্যাকেল করার মতো কোচ উনি না, উনি অনেক নিচু লেভেলের একজন কোচ, মানে ওনার কোচিংয়ের কোনো অভিজ্ঞতা আদৌ কোনো জায়গায় আছে কিনা জানি না। কিন্তু সমিত সোম হামজারা অনেক উঁচু দরের প্লেয়ার, ফুটবল প্লেয়ার, তাদেরকে মেনটেন করার জন্য এই ধরনের নিম্নমানের একটা কোচকে পাল্টানো খুবই জরুরি। দুইটা জিনিস দলে এখন চেঞ্জ, তিনটা জিনিস চেঞ্জ আমি ধরে ধরে বলি। স্ট্রাইকিং, স্ট্রাইকিংয়ে মনে করেন হচ্ছে বিদেশ থেকে ভালো প্লেয়ার মানে ফরেনার আনতে হবে, মানে আমাদের বাংলাদেশি ফরেনার, স্ট্রাইকে স্ট্রাইকে সমস্যা আমাদের। আর এই গোলকিপার মিতুল মার্মাকে, এই অপদার্থকে পাল্টাইতে হবে। আর তিন নাম্বার একটা উঁচু দরের কোচ আনতে হবে। দুই তিনটা ডিসিশন নিলে বাংলাদেশ আগায় যাবে অনেক। আপনারা ভাবতে পারেন কত উপরে হংকং, তাদের বিরুদ্ধে ড্র করতেছি, জিতেও যেতে পারতাম। কত উপরে ইন্ডিয়া, তাদের বিরুদ্ধে ড্র করতেছি, জিতে জিতে গেলাম। তো এগুলো একটু বিবেচনা করে আমার মনে হয় কয়েকটা জিনিস চেঞ্জ করা উচিত। আর আবারও বলি, অপমান করা আসলে কাউকে অপমান করা ঠিক না, যোগ্য সম্মান দেওয়া উচিত। অপমানের অপমান করলে না সৃষ্টিকর্তা এটাতে ভালো চোখে দেখেন না, যার প্রমাণ এই ইন্ডিয়া রেজাল্ট পেয়ে গেল। ওইখানে এত কিছু করছে, ঠিকঠাকভাবে অনুশীলন করতে দেয় নাই, পচা মাঠ দিছে একটা, ম্যাচের ভেন্যুতে চলে গেছে বাংলাদেশ, তারা পরপর তিন দিন প্র্যাকটিস করতেছে, বাংলাদেশের একদিন, তাও ঠিকমতো লাইট জ্বলে না, অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। তারপরে ক্লোজ ডোর অনুশীলন, মানে তাদের অনুশীলনটা কেউ দেখতে পারবে না, বাংলাদেশের সবাই দেখতে পারবে ওপেন। এত কিছু করা ঠিক না। দিন শেষে কিন্তু মানে রিভার্স হয়ে যায় এগুলো। আপনি অন্যায় করবেন, অপকর্ম করবেন, এটা আপনার দিকে চলে আসবে। আর বাংলাদেশে আবারও বলি, তিনটা চেঞ্জ দরকার: একজন উঁচু দরের কোচ, উঁচু দরের একজন গোলকিপার এবং উঁচু দরের একজন স্ট্রাইকার। ব্যাস, খেলা জমে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।